আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই আমার একটা বিষয় মাথায় আসলো। আমার গত দুই দিন আগে একটা মেসেজ আসছে নগদ থেকে। আমার মনে হয় কোনো স্কুলের বৃত্তি অথবা যে কোনো সাইট থেকেই মানুষের ফোনে টাকা আসা শুরু হয়েছে। এর সাথে বিকাশ নগদ প্রতারকরাও সক্রিয় হয়ে উঠেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার বিকাশে, আমার মেসেজে আমার মেসেজে মেসেজ আসছে হচ্ছে পনেরো হাজার তিনশো টাকা। ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার। আপনারা, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা এই সময় যে আমার কাছে ইনি ফোন দিয়েছিল, লাস্টে দেখছেন একটা অ্যাপসের লিঙ্ক দিয়েছে, আমার কাছে ফোন দিয়েছিল, আমি ধরতে পারিনি। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা যে এই কোয়ালিটির কোনো নাম্বার থেকে বা এমন কোনো মেসেজ আসলে আপনারা কথা বলবেন না তাদের সাথে। তাদের আপনার যদি আপনার কাছে ফোন দিয়ে কাছে ফোন দিয়ে বলে যে আপনার ফোনে একটা কোড পাঠিয়েছি চার কোটের অথবা ছয় কোটের, বিশেষ করে চার কোটের হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, কেননা সবাই জানে যে বিকাশের পাঁচটা চারটা কোড হয়। সেদিকে একটু লক্ষ্য রাখবেন, কাউকে ভুল করেও আপনার বিকাশের আপনার ফোনের যে মেসেজ আসবে সেই মেসেজ কোড কাউকে দিবেন না। আমার ফোনে দেখতে পাচ্ছেন ওনারা ফোন দিয়েছিল, বেশ কয়েকবার ফোন দিয়েছিল, আমি রিসিভ করিনি, কেননা আমি জানি, কারণ ওনারা টাকা পাঠিয়েছে তেরো পনেরো হাজার তিনশো টাকা, ব্যালেন্সেও দেখাচ্ছে পনেরো হাজার তিনশো টাকা। কেননা আমার বিকাশে আমার নগদ আরও টাকা ছিল, আমার বিকাশেও টাকা আছে, নগদেও টাকা আছে, এরা পনেরো হাজার তিনশো টাকা ব্যালেন্সও দেখাচ্ছে। অতএব ওনাদের মেসেজের সাথে আমার ব্যালেন্সের কোনো মিল নাই। এই জিনিসটা সর্ব সর্বপ্রথম খেয়াল করবেন আর এই প্রতারকদের থেকে দূরে থাকবেন। আর আপনারা আশেপাশে যারা আছে তাদেরকে সচেতন করবেন, ভিডিওটা শেয়ার করে তাদের কাছে ছড়িয়ে দিবেন। আমার কাছে যেহেতু মেসেজ আসছে, এমন মেসেজ অনেকের কাছে গেছে, অনেকেই এরকম প্রতারকের শিকার হয়েছে। আর প্রতারকের শিকার হলে অবশ্যই সংশ্লিষ্ট বিকাশ, নগদ, ডাচ বাংলা এমন যারা সংশ্লিষ্ট আছে, যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে আইনানুগ ব্যবস্থায় যাবেন। কেননা এরা একটা চক্র, এটা এরা একটা কুচক্র। এই কুচক্রের কাজ হচ্ছে মানুষ, সাধারণ গরিব মানুষের কাছে থেকে এই সাধারণ এই ভাতার টাকা, কারোর স্কুলের ভাতার টাকা, কারো গর্ভকালীন ভাতার বিভিন্ন টাকা এখন আসছে, এই মানে গরিব দুঃখী মানুষের এই টাকাগুলো হাতিয়ে নেওয়া। অনেকে গ্রামের অবুঝ মানুষ আছে বা যেখানেই অবুঝ মানুষ আছে, তারা খুব একটা সেরকম বোঝে না, কিন্তু তাদের এই অবুঝের কারণেই তারা এই সুযোগটা লুফে নিতে পারে। পরবর্তীতে যাই ওই গরিব মানুষগুলা কান্না ছাড়া কিছুই উপায় থাকে না। এই জন্য আমি এই সময় এই ভিডিওটা করা। অবশ্যই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বড় বড় অক্ষরে দিয়ে দিয়েছি এই প্রতারকের নাম্বার। এই নাম্বার থেকে যদি ফোন আসে বা এমন কোনো নাম্বার থেকে আপনার ফোনে, আবারও বলি, যদি কেউ কোড চায় আপনার কোড আপনি কাউকে দিবেন না। বিকাশ, নগদ, ডাচ বাংলা, অন্যান্য যা আছে, অন্যান্য যারা এই অনলাইনে আমরা টাকা লেনদেন করে থাকি, এরা কখনোই কোম্পানির থেকে ফোন দিয়ে কোড চায় না, কখনোই কোড চায় না। নিজে সচেতন হবেন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে সচেতন করবেন। অবশ্যই সবাইকে সবাই নিয়ে থাকবেন, কেননা নিজে সচেতন তো দেশ সচেতন, নিজে ভালো তো দেশ ভালো। সবাইকে ধন্যবাদ।